আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আর এবারে ঈদটা করেছিলাম মাদারীপুর গ্রামের বাড়িতে, খুবই ভালো লেগেছে। আর এই তো আমরা ঈদের দিন দুপুরে বের হয়েছি পার্কে, মাদারীপুর টেঙ্গারহাটের ওইখানেই সাভানা পার্ক, গোপালগঞ্জের অনেকটা আগে। তো আমি লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার ট্রাই করব। ডেসক্রিপশনে সব কিছু আমি ডিটেলস দিয়ে দিব, আপনারা দেখে নেবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তো আমরা সাভানা রিসর্টে চলে এসেছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর। যারা ঢাকার মধ্যে থেকে খুবই বোরিং হয়ে গেছে, এটা তাদের জন্য খুবই পারফেক্ট একটা প্লেস। আপনারা এখানে এসে এই রিসর্টটা বুকিং করতে পারেন বা খুবই সুন্দরভাবে সবাইকে নিয়ে ফ্যামিলিভাবে ঘুরে যেতে পারেন। এটা আমি আমার হাজব্যান্ড একটু শর্ট ভিডিও করে নিলাম। আর পার্কের ভিতরে অলরেডি আমরা ঢুকে গিয়েছি। আর এন্ট্রি ফি লেগেছে একশো টাকা। তো এখন দেখাবো যে পার্কটার ভিতরে কেমন। আর এখানে অনেক রকমের সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। প্রাকৃতিকভাবে পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর দেখুন প্রতিটা জায়গায় খুব সুন্দর ফুল গাছ, আর প্রতিটা গাছই ছিল খুবই সুন্দর। এই গাছগুলোই ছিল এই রিসর্টের সবথেকে বড় সৌন্দর্য। তো সবাই ঘোরাঘুরি করছি। এই রিসর্টটা আড়াইশো বিঘার মধ্যে তৈরি হয়েছে, আপনারা ঘুরে শেষও করতে পারবেন না। আর ঈদ বা ঈদ সিজন ছাড়াও আপনারা এখানে গিয়ে ঘুরতে পারেন। আর রাস্তাগুলো দেখুন খুবই সুন্দর, ফ্রেশ। আর এখন আমরা আরও ঘোরার ট্রাই করছি, যেহেতু প্রচুর রোদ, বিকাল দিকে আসলে মেবি অনেকটা ভালো হতো। রোদের জন্য আমি বেশি ঘুরিয়ে দেখাতেও পারিনি, যতটুকু পেরেছি ঘুরেছি আর একটু ভিডিও করেছি আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই তো এখানে সাউন্ড বক্স দিয়ে গান বাজানো হচ্ছে, সবাই অনেক এনজয় করছে। এখানে অনেকেই এসেছিল, কিন্তু আমরা দুই পর টাইমে গিয়েছি, তাই মানুষজন একটু কম ছিল। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর ফুল গাছ, প্রতিটা গাছ খুবই সুন্দর লাগছিল আমার কাছে। এটা বড়দের জন্য খুবই পারফেক্ট একটা প্লেস, যারা নিরিবিলি একটু সময় কাটাতে চান, যারা ঢাকার বাহিরে গিয়ে কোনো রিসর্ট বুকিং করে একান্ত সুন্দর সময় কাটাতে চান, তারা যেতে পারেন। আর রিসর্টটা দেখতে খুবই সুন্দর ছিল। আর দেখুন জাম্বুরা গাছ, কি সুন্দর মাশাআল্লাহ জাম্বুরা ধরেছে, দেখতে খুবই ভালো লাগছিল। এখানে অনেক রকমের আম গাছও ছিল।
আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ব্লগটা কেমন লাগলো। আর দেখুন কি সুন্দর একটা ছবি তোলার জন্য প্লেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বাচ্চাদের জন্য জানি না কতটুকু ঠিক, বাট বড়রা আশা করি পছন্দ করবে। আমার থেকে মোটামুটি ভালোই লেগেছে, কারণ এখানে খুবই সুন্দর সুন্দর গাছ, খুবই সুন্দর সুন্দর রুম দিয়ে একদম ডেকোরেশন করা হয়েছে। আর এই তো রিসর্টের রুমগুলো, আপনারা এইগুলো বুকিং দিতে পারবেন। এখন সবাই হাঁটা দিচ্ছি, ঝর্ণা দেখবো, যেটা এই রিসর্টের মধ্যে একটু বেস্ট আর সুন্দর লেগেছে। আর এই তো রিসর্টে প্রতিটা রুম সিঙ্গেল সিঙ্গেল রুম আছে, আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন বা এখানে অনুষ্ঠানও মেবি করতে পারবেন, আমার অত তেমন কিছু জানা নেই। আর এই তো দেখুন পারফেক্ট সুন্দর একটা ঝর্ণা, খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একদম পাহাড়ের দিকে এসে এই ঝর্ণাটা দেখছি, খুব সুন্দর মাশাআল্লাহ। আর এই তো প্রতিটা রুমও আছে এখানে, দেখে নিন। তো আমাদের অলরেডি অনেকটা ঘোরাঘুরি হয়েছে, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আর যারা মাদারীপুর থেকে দেখছেন বা যারা ঢাকা থেকে যে অঞ্চল থেকে দেখছেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দিবেন, যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি বা নতুন ব্লগ শেয়ার করতে পারি। আর এখানে দেখুন প্রতিটা রুমই ছিল খুবই সুন্দর, সব কিছু বাহির থেকেই দেখালাম, রুমের ভেতরটা তো আর আমার পক্ষে দেখানো সম্ভব না। আর এখানে ছবি তোলার জন্য খুবই সুন্দর প্লেস আছে। এখন আমরা আরও একটু ঘুরে দেখব। আর এই তো সাবানা রিসর্ট ক্যাফ, এটা আপনারা এখানে এসে লাঞ্চ বা ডিনার বা এভরিথিং যা চাইবেন পেয়ে যাবেন, খুবই ভালো লেগেছে। এখানে সুন্দর খাবার দাবারের আয়োজন হচ্ছে, একদম গরম গরম সব কিছু বানিয়ে দেয় তারা। দেখুন শিক কাবাবগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে মোটামুটি সব কিছু একটু প্রপারলি দামি খাবার। তো এই তো সুন্দর একটা পুকুরও আছে, এখানে আপনারা চাইলে ঘুরতে পারেন নৌকা দিয়ে বা বোট দিয়ে। আর বাচ্চাদের জন্য দুই এক দুইটার মতো রাইড আছে। তো আজকে এই পর্যন্তই ঘুরে দেখাবো, ইনশাল্লাহ আরও নতুন নতুন ব্লগ রেসিপি ছাড়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করবেন।